বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বিউটিফুল আপুদের জন্য সবথেকে পছন্দের আমাদের সেই ইন্ডিয়ান যে মুকেশ আম্বানির কোটা সিল্কের কাতানগুলো আছে, তার মধ্যে আজকে কয়েকটা ডিজাইন নিয়ে এসেছি আপনাদের সাথে দেখাবো বলে। কিন্তু অনেকগুলো ডিজাইন ছিল, আমরা সবগুলো ডিজাইন তো আগেও লাইভ করেছি, কিন্তু এই কয়েকটা ডিজাইন আমার মনে হয় না দেখালে নাই হয়। এত সুন্দর, এত গ্লসি এই কাতানগুলো। তার মধ্যে একটা আছে এখানে সিল্কের মধ্যে, বাকিগুলো হচ্ছে কোটার মধ্যে, একটা আছে অ্যান্টির মধ্যে। আমি সবগুলো আপনাদেরকে ডিটেলসে দেখানোর ট্রাই করবো। এই যে এখানে আছে একটা খুবই সুন্দর, এটাও কিন্তু অনেক বড় করে পার করা। ইভেন তার পাশে এটা হচ্ছে কি আপনার অ্যান্ডির মধ্যে। তো যারা হচ্ছে কি অ্যান্ডির তসর সিল্কের এরকম কাতানগুলো চাচ্ছেন, তারা কিন্তু খুব সুন্দর মতো এই কাতানগুলো পেয়ে যাবেন। আরও বিশেষ করে যারা চাচ্ছেন এরকম সিল্কের মধ্যেও আমাদের এই কাতানগুলো পেয়ে যাবেন। আমরা মুকেশ আম্বানির ফ্যামিলি বা হচ্ছে বিভিন্ন সেলিব্রিটি, হলিউড বলিউড কাঁপানো সেলিব্রিটিদের পড়ায় কিন্তু এইসব কাতান শাড়ি খুব ইজিলি দেখি। আর এইটা তো তামিলদের একদম বিখ্যাত একটা শাড়ি। আমরা যারা হচ্ছে কি তামিল লুক নিতে চাই, তারা কিন্তু এই শাড়িগুলো অবশ্যই জানি যে এগুলো কোন শাড়িগুলো। আর এই শাড়িগুলোর ফ্যাব্রিকটা দেখলে আমরা বুঝতে পারি যে এটা কতটা হাইফাই ও ভিআইপি হচ্ছে কি শাড়ি। ইভেন এগুলো কারা ইউজ করে সেটাও আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঘুরলেই দেখতে পাই। তো আমরা দেরি না করে চলেন আমরা এগুলো দেখে আসি আপনাদের জন্য সুন্দর এই সিল্কের কাতানগুলো। প্রথমে আমরা কিন্তু একটা সুন্দর সুরমা কালারের মধ্যে খুলতেছি, অ্যান্ড এটার কিন্তু অনেক বেশি হ্যাভি কাজ আছে, ঠিক আছে। এটার হ্যাভি কাজের প্রথম অংশ যদি আমি বলতে যাই, এখানে যাচ্ছে খুবই সুন্দর একটা পাড়ের অংশ, অ্যান্ড এটা যাচ্ছে আঁচলের অংশ, পুরো আঁচলটা এমন। অ্যান্ড ফ্যাব্রিকের কোয়ালিটি সম্পর্কে দেখানোর জন্য আমি এক্সট্রা ফ্যাব্রিকটা আপনাদেরকে দেখাচ্ছি যে এক্সট্রা ফ্যাব্রিকে কতটা গ্লসি ভাব আসবে এবং সিল্কটা কতটা প্রিমিয়াম। তারপরে আমরা চলে গেলাম এটার ব্লাউজের অংশ কোথায়, হ্যাঁ এই যে এটার ব্লাউজের অংশ। যদিও ব্লাউজের পার্টটা এখন এখানে উল্টানো, ঠিক আছে, আপনারা যখন হাতে পাবেন তখন ভাবদা করে দেখতে পারবেন। অ্যান্ড ব্লাউজের পার্টটাও যথেষ্ট পরিমাণ সুন্দর কাজ করা। আর বডির পার্টে যদি আমি যাই, this one বডির পার্ট, ফুল বডিতে কিন্তু আমরা সেম সুরমা কালারের উপর গোল্ডেন জারি সুতার কাজ পাচ্ছি। ইভেন এইটা হচ্ছে পাড়ের অংশ, পুরো পাড়টা এরকম সুন্দর একটা বিঘা পাড়, এই যে এক বিঘা, ঠিক আছে। তো বিঘা পাড়ের মধ্যে কিন্তু আমরা পাচ্ছি এরকম সুন্দর কোটার ভিতর সিল্কের কাতান, ইভেন ফুল বডি সিল্কের কাতান জরি সুতার কাজ করা, পুরো বডিতে কিন্তু আমরা সেম কাজ পাচ্ছি। একদম গ্লসি গোল্ডেনের মধ্যে এই কাজটা থাকবে, ঠিক আছে। প্রাইস পড়বে কিন্তু আপনাদের জন্য অফার প্রাইসে শুধুমাত্র 2090 টাকায়। 2090 টাকায় আপনি এই সুন্দর বলিউড হলিউড কাঁপানো কাতানগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, আমরা চলে যাচ্ছি এবার নেক্সট আরেকটাতে। নেক্সট যাচ্ছি সব থেকে মোস্ট হিট, যেটার কথা আমি বলেছিলাম, যারা সাউথ ইন্ডিয়ান লুক নিতে পছন্দ করে তারা এই ফ্যাব্রিকটা বা এই কাতানটা কোনোভাবেই মিস করবে না। প্রথমেই চলে যাচ্ছি আমরা এটার বিউটিফুল আঁচলের অংশে। এটা যাচ্ছে অনেক সুন্দর একটা মিষ্টি কালারের আঁচল, অ্যান্ড ফ্যাব্রিক বোঝানোর জন্য আমি ক্লোজলি দেখাচ্ছি আপনাদেরকে বাড়তি অংশটা। তারপরে চলে যাচ্ছি আমরা এটার ব্লাউজ পিসের অংশ। এটা হচ্ছে ব্লাউজ পিসের স্লিভের অংশ, ইভেন এটা হচ্ছে ব্লাউজ পিসের বডির অংশ। তারপরে চলে যাচ্ছি আমরা ফার্স্ট ফোল্ডিং দেখালেই আমরা বুঝতে পারবো এইটার সুন্দর কোয়ালিটির একটা বডির পার্ট। তো আমরা শুরু করতেছি আপনাদের জন্য আঁচলের পাড় অংশ দিয়ে, খুবই সুন্দর পাড়ের অংশটা, অ্যান্ড এটা যাচ্ছে বডির অংশ।
সাউথ ইন্ডিয়ানের এই সুন্দর কাতানগুলো কারা কারা নিতে চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে এই কোটা সিল্কের কাতানগুলো বর্তমানে সাউথ ইন্ডিয়ানে বিখ্যাত দেখে থাকলে কেমন লেগেছে সেটাও আমাদেরকে জানাবেন। আর আপনাদের ভালো না লাগাটাও আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না। জাস্ট অসাম এই কাতানগুলো, যারা এই গোল্ডেনের কাতানগুলো পছন্দ করে, বর্তমানে একদম মার্কেটে হিট আছে এগুলো, ঠিক আছে? আপনারা অনেক পেজ ঘুরলে এই কাতানগুলো খুব ইজিলি দেখতে পারবেন, কিন্তু ওখানের প্রাইসের সাথে আমাদের প্রাইস কখনোই মিলবে না, কারণ যেহেতু আমরা আপনাদেরকে পাইকারি প্রাইসে দেওয়ার ট্রাই করি, সেক্ষেত্রে আমাদের প্রাইসটা পড়বে শুধুমাত্র 2090 টাকা। মাশাআল্লাহ, এটা থাকবে আরও সুন্দর। এটা কিন্তু সিল্কের মধ্যে, সিল্কটা আমি দেখাচ্ছি। সিল্কটা হচ্ছে ফ্যাব্রিকটা বোঝানোর জন্য দেখেন গ্লসি সিল্ক হয় না, একদম বেশি গ্লিটারি গ্লিটারি ভাব থাকে, এরকম টাইপের একটা সিল্ক। অ্যান্ড এটার অংশে কিন্তু আমরা পাচ্ছি ব্লাউজ পিস। এই যে এটা তো কিন্তু ব্লাউজ পিসটা উল্টা করে লাগানো, বাট ভাবটা করলে আপনি অনেক সুন্দর লাগবে। আমরা শাড়িটা যেন ভাঁজ নষ্ট না হয়, যার জন্য আমরা আপনাদেরকে খুব অল্প সময়ের মধ্যে সুন্দরভাবে দেখানোর ট্রাই করি। আচ্ছা, এটা যাচ্ছে আমাদের পাড়ের অংশতে। আচ্ছা, এগুলো হচ্ছে একদমই গোল্ড, এই দেখেন, এই এখন কালারটা অনেকটা সেম টু সেম আসতেছে, ঠিক আছে? সো গোল্ডেনের মধ্যে আমরা কিন্তু এই সুন্দর পাড়ের অংশ থেকে শুরু করে ফুল বডির অংশতে আমরা পাচ্ছি এরকম গ্লসি একটা ফ্যাব্রিকের উপর গোল্ডেন জারি সুতার কাজ করা, আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাতানগুলো। সাউথ ইন্ডিয়ান লুক নেওয়ার জন্য অবশ্যই কাতানগুলো কেউ মিস করবেন না। প্রত্যেকটা কাতান কিন্তু খুবই স্টক লিমিটেড, অবশ্যই দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনাদেরকে ইনবক্স করতে হবে আমাদের এই সুন্দর কাতানগুলো নিতে চাইলে। এই দেখেন, এটা খুবই সুন্দর কালার, গোল্ডেন কালার, কিন্তু কালারগুলো আসে কিনা আমি জানি না ক্যামেরাতে, অবশ্যই আপনারা জানাবেন আমাদেরকে। আচ্ছা, তারপরে চলে যাচ্ছে আমাদের সুন্দর অ্যান্টি সিল্কের কাতান। যারা অ্যান্টি সিল্কের কাতান ইন্ডিয়ান পছন্দ করেন তাদের জন্য প্রথমে আমরা ফার্স্ট পার্টে যাচ্ছি। ফার্স্ট পার্টে রয়েছে আমাদের খুবই সুন্দর একটা আঁচলের অংশ, অ্যান্ড এটা হচ্ছে কি ফ্যাব্রিকের অংশটা। তারপরে যদি যাই, এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, ঠিক আছে? এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, হ্যাভি কাজ, একদম আঁচল সেম হবে ব্লাউজ পিসটা। আর এইটা হচ্ছে কি আমাদের বডির অংশটা। ওকে ফাইন, এটা খুবই সুন্দর একটা কালার, আপনার হচ্ছে কি গ্রিনিশ টাইপের একটা কালার, ঠিক আছে? এবং এইটা তো কিন্তু একদম সুন্দর একটা গোলাপের ডিজাইন করে ফুল বডিতে জারি সুতার কাজ করা, ইভেন এটাও কিন্তু কাতানের মধ্যে, ঠিক আছে? এই যে কালারটা এখন যেটা দেখতে পাচ্ছেন সেম টু সেম এই কালারটা হবে বডির অংশ। তো আমরা শুরু করে দিলাম। আর একটা আছে আমাদের কাছে, ওইটা দেখিয়ে দিচ্ছি যে কেমন লাগবে আপনাদের জন্য এই কাতানগুলো। আপনারা যারা এই কাতানগুলো দেখবেন একটু দ্রুত ইনবক্স করবেন, কারণ এগুলো সব পারচেস করার জন্য আপনাকে টাইম দিতে পারছি না আমরা। কেন? কারণ এই কাতানগুলো হচ্ছে গিয়ে একজন করে পাবে, আর এগুলো কিন্তু অনেক সফট, ঠিক আছে? আপনারা যারা সফটনেস চাচ্ছেন আমি আপনাদেরকে বলি নিশ্চিন্তে থাকেন এই সফটের জন্য, একদম সফট হবে। এত বড় একটা শাড়ি, এত হ্যাভি কাজের, তারপরে দেখেন কতটুকু ভাঁজের মধ্যে চলে আসছে, লাইক আপনি একটা পার্স যেভাবে নেবেন ওইভাবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে চলে যাচ্ছে আমরা এটার আরেকটা ভার্সন। এটাও হচ্ছে কোটা সিল্কের ওপর খুবই সুন্দর গোলাপের ডিজাইন, অ্যান্ড এটার কালারটা, এটার পাড়ের অংশটা অসম্ভব সুন্দর, চুড়িদার পাড়, ইভেন অনেক সুন্দর গর্জিয়াস করে আঁচলের ডিজাইন করা।
এবং ফ্যাব্রিকটা রয়েছে খুবই সুন্দর কোটার মধ্যে। প্রথমে যদি আমরা যাই, এটা ব্লাউজটা কোথায়? হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ব্লাউজের পার্টটা এবং এটা হচ্ছে বডির পার্টটা। এখন আমি যদি এখানে দেখাতে যাই, এই পাড়ের অংশটা দেখালেই না আমার খুব ভালো লাগে যে পাড়টা এত সুন্দর কেন, এই পাড়টা এত সুন্দর কেন, এত গ্লসি এই পাড়টা, মানে কি আর বলবো আপনাদেরকে। তো আমরা ডিজাইনে চলে যাই। ডিজাইনটা হচ্ছে গিয়ে আমাদের সুন্দর কোটার মতো মিক্স সুন্দর কাজ করা, মিক্সের কাজ করা, সুতাগুলো একদম মিক্সের মধ্যে। ইভেন বাট এটার মধ্যে কিন্তু অনেক ধরনের গোল্ডেনের সুতা বসানো হয়েছে, যার জন্য স্ট্রেট ফরওয়ার্ড ক্যামেরায় হয়তো বা গোল্ডেনটা আপনার চমৎকার লাগতে নাও পারে, বাট গোল্ডেনটা কিন্তু সামনাসামনি খালি চোখে আপনি দেখলে ফিদা হয়ে যাবেন, কারণ কতটা গ্লসি লাগবে এটা একমাত্র সামনাসামনি দেখলেই বুঝতে পারবেন। তো আমাদের এই আরেকটা সুন্দর কাতান শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু প্রাইস পড়বে শুধুমাত্র 2090 টাকা। চলেন আমরা এবার আমাদের লাইভটা ক্লোজ করি, আমরা অন্য ভিডিওতে আবার দেখা হবে ফেমিস ফ্যাশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।